বৃষ্টি বাদল বেচা কিনি তেমন একটা হইতেছে না। পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই টাকা ছিয়ানব্বই টাকা। সুপ্রিয় দর্শক, আস্তে কম,
চায়না রসুন একশো ষাট।
আপনার রেট বাড়তি, দাম বাড়তি লিগা এই মেসেজে মিলে না, দামে মিলে দাম, হ্যাঁ দামে এই এনের দামে আর হেনের দামে মিলে না, এই জন্য
আমদানি কম, দামে মিলে না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি কন্টিনিউ করবেন। আমরা রয়েছি আজকে উত্তরা দশ নম্বর সেক্টর, কত টাকা দামে পেঁয়াজ বিক্রি করতেছে সে সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। আমরা রয়েছি উত্তরা দশ নম্বর সেক্টরের কাছে তুরাগ নদীর পাশেই একটি পেঁয়াজের আড়ত রয়েছে। এখানে বিভিন্ন দামে বিক্রি করছে যে বিক্রেতারা, সে সম্পর্কে জানতে আমাদের সাথেই থাকুন। আমরা চলে যাই বিক্রেতা ভাইয়ের কাছে। ভাই
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই বেচা কেনার কি অবস্থা?
বৃষ্টি বাদল বেচা কিনি তেমন একটা হইতেছে না,
আমরা দেখছি মাল প্রায় শেষের দিকে, আবার বলতেছেন যে বেচা কিনা
মাল আন কম আর কি,
মানে মাল কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে অনেক বিভিন্ন ক্যাটাগরির জিনিস আছে, আদা, রসুন, পেঁয়াজ, আলু এবং সবকিছু আছে।
বেচা কিনি আছে কোনো রকম।
আহ আপনারা এই পেঁয়াজটা কোথাকার? এই পেঁয়াজটা এই পেঁয়াজটা
কোনটা? এটা হলো, এটা কোন ফরিদপুরের?
ফরিদপুরের পেঁয়াজ। ফরিদপুরের পেঁয়াজ কত টাকা বিক্রি করতেছেন?
এই পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই টাকা ছিয়ানব্বই টাকা। সুপ্রিয় দর্শক, ফরিদপুরের পেঁয়াজ পঁচানব্বই ছিয়ানব্বই টাকা বিক্রি করতেছে। ভাই আপনার এইখানকার একটু ঠিকানাটা বলবেন, এই যে আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানাটা।
এটা হলো আবদুল্লাহপুর তুরাগ নদীর কামারপাড়া আর কি, নূর নূর বাণিজ্যালয়,
তুরাগ নদী কামরাপাড়া। সুপ্রিয় দর্শক, এই যে আমরা মেসার্স নূর বাণিজ্যালয়ে আছি, এখানে দেখতে পাচ্ছেন পুরো ঠিকানাটা দেওয়া আছে।
তুরাগ নদীর নদীর পাড়।
ভাই আপনাদের কাছে এই যে পাশে একটা লাল আলু দেখতে পাচ্ছি, এটা মনে হয় বড় আলু না? এটা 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 কি বলে?
এটা মাটি মাটি বলে আর কি, এটা শুধু বাসা আলু।
বাছা আলু। আচ্ছা, এটা এটা কত টাকা করে কেজি বিক্রি করতেছে?
এগুলা বস্তা হিসাবে বিক্রি করি আর কি, পঁয়ষট্টি কেজি বস্তা
বস্তা হিসেবে। বস্তা কত বিক্রি করেন?
বত্রিশশো।
বত্রিশশো। সুপ্রিয় দর্শক, বত্রিশশো টাকা বিক্রি করতেছে। এগুলো সব ফরিদপুরের না?
হুম, এগুলা সবই ফরিদপুরের।
সুপ্রিয় দর্শক, এই পাশে একটা সব ফরিদপুর। এগুলা এগুলাও রাজবাড়ি ফরিদপুর, সব এগুলোর দাম একই না?
এগুলো এগুলো রাজবাড়ি ফরিদপুরের মাল
সেম, দুই এক টাকা মানে বড় এক টাকা দুই টাকা এদিক ওদিক।
না, দু একটি এদিকে এদিকে আর কি।
সুপ্রিয় দর্শক, পঁচানব্বই ছিয়ানব্বই টাকা করে বিক্রি করতেছে।
হুম, কমে গেছে হালকা।
লাল আলু কত টাকা বিক্রি করতেছে?
লাল আলু পঁয়ষট্টি কেজি আপনার, এর হইলো বত্রিশশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, বত্রিশশো পঞ্চাশ টাকা। সাদা আলুটা
তেত্রিশশো পঞ্চাশ টাকা।
তেত্রিশশো পঞ্চাশ টাকা। এই যে এটা চায়না আদা না কেরালা?
এটা চায়না আদা আর কি, এটা গুঁড়া আদা, এটা ছোট, এটা ওই দিক দিয়ে আছে ভালো।
এটা কত বিক্রি করতেছেন ছোটটা? আচ্ছা, এদিক দিয়ে আছে। সুপ্রিয় দর্শক, এদিক দেখাচ্ছি, এগুলো সব চায়না আদা। চায়না আদা কত করে ভাই?
এগুলো বর্তমানে একশো দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। আদার দাম বাড়ছে না?
হ্যাঁ, পাইকারি আর কি তেতাল্লিশ চৌষট্টি টাকা আর কি, একশো চৌষট্টি টাকা বেশি বস্তা কাটা।
আচ্ছা আচ্ছা, এগুলো চায়না আদা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে চায়না রসুন কত টাকা বিক্রি করতেছেন?
চায়না ছোটগুলা, চায়না রসুন একশো ষাট।
চায়না রসুন একশো ষাট। সুপ্রিয় দর্শক, আমরা নূর বাণিজ্যালয়ের আজকের পেঁয়াজ,
সর সর সর
কি করবেন?
আদা, রসুন আপডেট দিলাম। আস্তে আস্তে কম, আমদানি কম,
আপনার রেট বাড়তি, দাম বাড়তি লিগা এই মেসেজে মিলে না, দামে মিলে দাম, হ্যাঁ দামে
দামে মিলে না।
ইন্টারভিউ দিয়েছে, ইন্টারভিউ।
এই এনের দামে আর হ্যানের দামে মিলে না, এই জন্য আনতাছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আমাদের এবার তো মনে করেন দেশি পেঁয়াজের অনেক ভালো ফলন হয়েছে,
হ্যাঁ,
হুম
এজন্য হয়তো বা ইন্ডিয়ানটা খাইতে যাচ্ছেন। আর ইন্ডিয়ানের একটু দামও বেশি,
আস্তে আস্তে দেশি পেঁয়াজের দাম কমবো, হ্যাঁ কমানোর সম্ভাবনা বেশি।
দেশি পেঁয়াজের দাম কমবে কেন?
কম ভাই, আকাশ ভালো হইতেছে, রোদ রোদ মাল আমদানি হচ্ছে, কম
মানে ওই যে
আচ্ছা আচ্ছা, মাল পর্যাপ্ত পরিমাণ,
বই বৃষ্টি ছিল, মোকামে বৃষ্টি আসতে পারে না,
বাজারে পেঁয়াজ আসতে পারে না বৃষ্টির জন্য, আসতে পারে না।
বৃষ্টির জন্য আসতে পারে না।
যদি বৃষ্টি শেষ হয় বা আসে তো আবার ষাট টাকা সত্তর টাকা হিসাব বলবো পেঁয়াজ।
এই জন্য বাজারটা বৃদ্ধি হয়েছে।
সত্তর টাকা আসবে। আমরা দেখতেছি ঢাকার ওই যে বাইরে আপনার কারণ বাজারের দিকে কিন্তু একশো বিশ টাকার
বড় ভাই বলিস একটা মিনিট কি ডাকলে শুনি।
একশো দশ টাকা পর্যন্ত চলে গেছে। ভাই একটু কিছু বলেন আপনার প্রতিষ্ঠান, এই ভাইয়ের প্রতিষ্ঠান।
কি কি বলেন বলেন
সুপ্রিয় দর্শক, ভাই ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না।
বলেন।
ভাই আপনার আমদানিটা কেমন এখন বলেন দেখি?
আমদানি গত দুই তিন দিন থেকে আজকে বেশি, তো আজকে বেচা কিনা কম। এই দুইটা দিন ভালো বেচা কিনা করছি, আজকে বেচা কিনা কম।
আজকে বেচা কেনা কম, বেচা কেনা কম আচ্ছা বৃষ্টির জন্য তো হয়তোবা।
হ্যাঁ হ্যাঁ, আজকে বেচা কিনা কম।
সুপ্রিয় দর্শক, আজকে হচ্ছে আটই জুলাই, আমরা রয়েছি আহ তুরাগ নদীর পাশে। এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ঠিকানা দেওয়া আছে উত্তরা। উত্তর এখানে ভাই কোনটা, জি জি নূর বাণিজ্যালয়ে এখানে আমরা রয়েছি।
Abul Hashem chairman super market.
আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের আপডেট নিলাম, ভাই একটু লজ্জা পাচ্ছে। ভাই ঠিক আছে, ভালো থাকেন, অন্যদিন আবার আসবো।
Okay okay, ইনশাআল্লাহ।
আপনার মাল শেষ হয়ে গেছে।